আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা আবার চলে আসলাম এস এ ডোর সেন্টারে। আর আজকের ভিডিওতে দেখাবো যারা কিনা একদমই লাক্সারিয়াস বাড়িতে লাক্সারিয়াস দরজা কিনতে চাচ্ছেন, মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটির দরজা কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে দেখাবো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি দরজা। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এস এ ডোর সেন্টার থেকে এস এ ডোর সেন্টারের অনার সামনে আছে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
জি, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আজকে তো দেখতেই পাচ্ছি সামনে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটির দরজার কালেকশন আছে,
জি, আমরা তো বরাবরের চমৎকার এবং আপডেট কিছু আপনাদেরকে দেখাই, এবারও চমৎকার এবং আপডেট কিছুই দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে, যা একেবারে আপনার স্বপ্নের বাড়িকে লাক্সারিয়াস এবং আকর্ষণীয় করবে।
ভিডিওতে দেখাবো। আচ্ছা ঠিক আছে।
মানুষ স্বপ্নের বাড়ি সাজানোর জন্য দেশ বিদেশ প্রবাস করে শুধু স্বপ্নের একটা বাড়ি সাজানোর জন্য, আর স্বপ্নের বাড়িটা লাক্সারিয়াস ভাবে ফুটিয়ে তোলার জন্য এসএ ডোর সেন্টার অঙ্গীকারবদ্ধ।
আচ্ছা ভাই, কিছুদিন আগে আসলাম, দেখলাম হলো মোটামুটি যারা লো কোয়ালিটির দরজা নিতে চায় ভিডিওটা ছিল তাদের জন্য, আর যারা কিনা শুধু কমেন্ট করে মেসেজ করে বেশিগুলো প্রবাসী ভাইরা, আজকের ভিডিওটি কিন্তু স্পেশালি তাদের জন্যই।
জি জি অবশ্যই তাদের জন্য, প্রবাসী দেশ বিদেশ যে যেখানে আছে প্রত্যেকের জন্যই আজকের ভিডিওটি, শুধু প্রবাসীদের জন্য তাই নয়, দেশে যারা আছে তাদের জন্য আজকের ভিডিওটি থাকছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখাচ্ছি আমরা আমাদের পণ্যের কোয়ালিটি, গ্লেজ কি কি আছে। তো চলুন মেহেদী ভাই, আমরা পণ্যের কোয়ালিটি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি।
ওকে, আলোচনা করব। ওরে রে,
এটার নাম হলো double glaze door.
Double glazed top.
Double glaze door. এখানে যেই একটা ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো হলো আপনার দুই গ্লাসের মাঝখানে বিভিন্ন পাথর বার দেয়া, একেবারে লাগছে, হয়তো ক্যামেরা ক্লিয়ার আসছে না, বাস্তব দেখলে আপনারা ক্রাশ খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডোরটির উপরে এখানে দুটা গ্লাস ব্যবহার করা, টেম্পার গ্লাস ব্যবহার করা।
হুম,
এখানে দেখছেন আকর্ষণীয় একটি লক, একেবারে স্মুথ একটা আকর্ষণীয় লক।
লক আছে
এই লকটার গ্যারান্টি থাকছে মাত্র দশ বছর, দশ বছর রিপ্লেস গ্যারান্টি।
দশ বছর, ওকে,
এখানে যে গ্লাসটা দেখছেন, গ্লাসের গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, এটা টেম্পার দেওয়া।
তিরিশ বছর,
কেন তিরিশ বছর গ্যারান্টি মেয়াদ দিবে? এখানে একটু দেখান, চাইনিজ টেম্পার লেখা আছে, চাইনিজ টেম্পার লোগো বসানো আছে, কোনো ফালতু না।
চাইনিজ টেম্পার লোগো বসানো আছে। হুম, ওকে ওকে,
আর অনেকে প্রশ্ন করেন ভাই দরজাগুলি কোথায় ব্যবহার করবেন? এই দরজাগুলি অবশ্যই বাথরুম, বারান্দা, কিচেনে ব্যবহার করতে পারবেন।
পারবে। আচ্ছা,
সাইজ বলে দিচ্ছি, সাইজ হলো আড়াই ফিট, উচ্চতা থাকবে সাত ফিট।
সাত ফিট
কারো যদি সাড়ে ছয় ফিট লাগে তাও নিতে পারবেন।
নিতে পারবে।
এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কখনো কালার নষ্ট হয় না, জঙে ধরে না, life time, life time.
আচ্ছা, হুম, life time, ওকে,
এরপরে আসেন, অনেক প্রশ্ন করেন যে আমরা দরজাটা ব্যবহার করব কিভাবে ব্যবহার করব।
আচ্ছা
এখন আমরা দেখাচ্ছি আমাদের দরজাটা যেহেতু দুই পারের দরজা, ডাবল গ্লাস দেওয়া, দুই পাশে টেম্পার গ্লাস দেওয়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস থাকবে।
আচ্ছা, ওকে, টেম্পার গ্লাস থাকবে দুপাশে। আচ্ছা ওকে, আচ্ছা, এই যে দেখেন
একটু মেহেদী এই কাছ থেকে দেখান, এসএ ডোর থেকে এই যে টেম্পার লোগো একটু দেখে দেন, পিছনে টেম্পার লোগো আছে।
টেম্পার লোগো বসানো আছে।
এসএ ডোর থেকে কেন কি জন্য আপনারা ডোর কিনবেন তাও বলে দিচ্ছি। আমাদের ডোরগুলো অবশ্যই পাঁচ পাঁচ করে দশ মিলি গ্লাস ব্যবহার করা, দুই পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা।
আচ্ছা,
এরপরে আছে আমাদের পিছনে পাঁচটা করে কবজা দেওয়ার কারণে এই ডোরগুলো যেহেতু আমাদের মোটা গ্লাস ব্যবহার, তোরো টুমরো ঝুলিয়া পড়তে পারে, এই জন্য আমরা এমন ভাবে ফিটিং করছি অরিজিনাল চাইনিজ কবজা দিয়ে যে ঝুলিয়া না পড়ে।
এতগুলো কবজা দেওয়ার কারণ কি? হুম
পাঁচটা কবজা কোথাও পাবেন না।
হুম
বাড়ির স্তম্ভ খুঁটি আর দরজার স্তম্ভ হইলো কবজা।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচটা কবজা আমাদের ব্যবহার করা।
পাঁচটা কবজা। আচ্ছা,
এরপরে আসেন লাগানো একেবারেই সহজ, প্লাস্টিকের দরজা থেকে সহজ লাগানো।
হুম
একটা করে তিনটা ক্লাম দেওয়া আছে, দুই পাশে ছয়টা ক্লাম, ছয়টা ক্লাম দিয়ে স্টিল কাটা দিয়ে লাগাইতে পারবেন।
লাগাইতে পারবে
এরপরে এক্সট্রা একটা সিটকানি ব্যবহার করা আছে লকের পরে।
লকের পরে
এই এক্সট্রা সিটকানিটা উদ্বোধন শুধু অ্যাসিডোরই করছে।
করেছে। আচ্ছা
এরপর আরেকটা জিনিস দেখাচ্ছি, অনেকে কোশ্চেন করেন যে ভাইয়া দরজা টাইলসের আগে লাগাবো না পরে লাগাবো?
আচ্ছা,
অবশ্যই দরজা টাইলস করার আগে লাগাইতে হবে, প্লাস্টার আগে লাগাইতে হবে, তখন আপনার ফিটিং এবং মজবুত বেশি হবে। এখন দেখেন আমরা টাইলস করার জন্য তিন ইঞ্চি গ্যাপ দিয়ে রাখছি, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া, আড়াই ইঞ্চি আপনার চলে যাবে টাইলস প্লাস্টার, হাফ ইঞ্চি থাকবে দরজা হাঁটতে।
মেজবি বেশি হবে, নিচে তিন ইঞ্চি গ্যাপ থাকবে। আচ্ছা,
এখন আমরা দেখাচ্ছি যে এই ডোরগুলি ভাঙে কি ভাঙে না।
ভাঙে না।
অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চারা তো ভাঙ্গা নেবে।
আচ্ছা,
এটা আমার হাতে কিন্তু লাঠি, হুম এটা আমার হাতে লাঠি, আকিজ কোম্পানির গিফট করা।
লাঠি দেখেন, আবার লাঠি দিলেই না ভাঙে। আকিজ কোম্পানি গিফট করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, এই জন্য ভাঙে নেই।
আচ্ছা, আপনি দুইটা আঘাত যে করলেন আমি একটু দেখি। দেখেন দর্শক, এখানে কিন্তু দুইটা আঘাত করা হয়েছে।
এই যে টেম্পার লেখা আছে,
আবার আচ্ছা, টেম্পার লাগাইছে। আরেকটা আঘাত করবেন, যেহেতু আমাদের ক্যামেরাটা সামনে আছে, তো দেখতেই পাচ্ছেন। ভাই আরেকটা আঘাত করে দেখান ভাঙবে কিনা।
সরেন সরেন,
ভাই দেখেন,
শেষ। মেহেদি ভাই সম্পূর্ণ জরিমানা কিন্তু আপনি দিতে হবে।
ভাই দেখেন ভাই, ভাঙছে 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 ভাই।
কেন ভাঙে না? এই দেখুন, হ্যাঁ ভাই এর কি লেখা একটু জুম করে দেখেন, চায়না টেম্পার লেখা, লোকাল কোনো পণ্য না।
এখানে কি লেখা? এই চায়না টেম্পার। আচ্ছা
তবে এখন সাথে সাথে আমি দামটা বলে দিচ্ছি, দামটা বলে দিচ্ছি।
আচ্ছা,
সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আড়াই ফিট সাত ফিট। হুম Fixed price,
আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড Price.
fixed price.
ভাঙছে?
ভাই রে ভাই, মানে আপনি তো ইতিহাস ব্রেক করে ফেলেন আজকে।
ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। আমরা কোনো ফালতু মাল বিক্রি করি না।
আচ্ছা,
সাইজ আড়াই ফিট সাত ফিট, আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
হুম Fixed price.
এটার মতো যদি ব্যাক সাইডে একটা ডিজাইন নিতে চান এক হাজার টাকা এড হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যে কোনো দরজায় কাস্টমাইজের সুবিধা আছে আবার।
হ্যাঁ সুবিধা আছে, যেমন এই যে পিছন ব্যাক সাইড সাদা থাকবে, ওটা অর্ডারি মাল ছিল, এই জন্য আমরা ব্যাক সাইডে একটা ডিজাইন ব্যবহার করছি, ব্যাক সাইড সাদা।
আচ্ছা আচ্ছা, করে দিচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু যেটা মেন রিয়েল যেটা এরকম থাকবে।
হ্যাঁ
আর ভাইরা যখন নিবে, যদি কাস্টমাইজের সুবিধা করে আছে এখানে, যদি নিতে চায় কাস্টমাইজ করে এরকম ফুলের ডিজাইন করে নিতে পারবে।
ফুলের ডিজাইন করে নিতে পারবে যে কোনো ফুল।
শুধু এরকম ফুল না, যে কোনো ফুল চাইলে কিন্তু নিতে পারবে।
আর মেহেদী ভাই, আমাদের প্রত্যেকটা মাল সবসময় ইউনিক থাকবে,
আচ্ছা, এটার ভিতরে কিন্তু ডায়মন্ড একটা পাথর বসানো আছে দেখা যাচ্ছে প্রত্যেকটার মধ্যে।
প্রত্যেকটার মধ্যে পাথর বসানো আছে প্রত্যেকটার মধ্যে। আর এখানে এই একটা ডিজাইন দেখেন, সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা, এই পাশে আরেকটা এক্সক্লুসিভ ডিজাইন। ওকে,
এটা হলো পিতল আছে না, পিতলের পাতা,
হুম, এটা পিতলের পাতা, কাগজ বা প্লাস্টিক না, সম্পূর্ণ পিতল।
পিতলের পাতা দেওয়া ভিতরে, কোনো প্লাস্টিক না, এগুলো পাথর বসানো।
এপাশে পাথরের স্টোন বসানো।
এটার দাম এক হাজার টাকা বেশি হবে, এটা উনিশ হাজার পাঁচশো।
এক হাজার টাকা বেশি হবে, উনিশ হাজার পাঁচশো টাকা,
এগুলো আঠারো হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হুম,
এই একটা মাল দেখতেছেন, এই মালটা সম্পূর্ণ আনকমন কোরিয়ান অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ আনকমন থাকবে এটা। আচ্ছা
এই অ্যালুমিনিয়ামটার দাম আরো পাঁচশো টাকা বেশি,
আচ্ছা, মোট হবে কত তাহলে?
আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার হবে, পাঁচশো বাড়বে।
আচ্ছা, পাঁচশো বাড়বে।
যে একেবারে যারা হোয়াইট দবদবে সাদা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আর একটা ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার দেওয়া আছে।
এটা চমৎকার ডিজাইন। ওকে, এই পাশে দেখেন, মানে এক্সক্লুসিভ ডিজাইন ভিডিওর ফার্স্ট যেটা বলে দিয়েছিলাম।
এরপরে যদি আপনারা চান যে কেউ কাঠ কালার ফ্রেমের প্রয়োজন, কাঠ কালার ফ্রেম তাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে, কাঠ কালার ফ্রেম, এই যে দেখেন কাঠ কালার ফ্রেম আছে, কাঠ কালার ফ্রেম এক হাজার টাকা বাড়বে।
একটু দেখেন, এই যে কাঠ কালার ফ্রেম তাও নিতে পারবেন, এক হাজার টাকা বাড়বে। কাঠ কালার ফ্রেমের জন্য এক হাজার টাকা বাড়বে, আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পাঁচশো হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে আছে গোল্ডেন, গোল্ডেন পরে উনিশ হাজার টাকা, তাও hundred percent temper, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এটা পড়বে উনিশ হাজার টাকা, hundred percent temper থাকবে। ওকে,
এরপরে আছে আমাদের ব্ল্যাক ফ্রেম,
ব্ল্যাক গ্রে, ওকে, কয়েকটা ডিজাইন।
কয়েকটা ডিজাইন হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আমরা ডিজাইন দিয়ে দেবো। এই দেন চাইনিজ টেম্পার লেখা আছে,
আচ্ছা, তো সরাসরি আপনারা শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
এখানে দেখেন আরো একটা এক্সক্লুসিভ ডিজাইন, মানে দেখেন ভাঙার কিন্তু এটা ফলাইলো,
এই একটা দেখেন গোল্ডেনের মধ্যে, সরেন, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার মাল, কোনো ফালতু মাল এসেরোর বিক্রি করে না।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, মানে ভাঙার কোনো চান্স নাই,
আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত এক পিস মাল ভাঙবে, নষ্ট হতে ত্রুটি হবে, এসএ রোড সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস করবে।
রিপ্লেস করে দিবে।
আমরা কোনো কপি মাল, নকল মাল বিক্রি করি না। এর জন্য আমরা দীর্ঘদিন যাবত আমাদের অভিজ্ঞতা দুই হাজার উনিশ সাল থেকে,
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। দেখেন এই দরজাটা কিন্তু যেমনটা ছিল দর্শক তেমনই আছে, কোনো ভাঙার কিন্তু কোনো চান্সই নাই।
উনিশ সাল থেকে অনলাইনে বিক্রির অভিজ্ঞতা আমাদের। ঠিক আছে, আমি কিন্তু এইভাবে বাড়ি দিই না, আমি কিন্তু সারা বাড়ি দিচ্ছি, সারা বাড়ি দিচ্ছি, ভাঙছে?
না ভাই, ভাঙে নাই।
ভাঙবে না।
আচ্ছা দেখেন,
এখন দেখেন আর একটা কাঠ কালারের মধ্যে একটা দরজা, একেবারে আকর্ষণীয়, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার,
আচ্ছা
ম্যাচিং লক তো দেন ম্যাচিং, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
লক একদম ম্যাচিংটা থাকবে। আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
এই একটা দেখেন, ওই যে এতক্ষণ তারিখ খোলা একটা মাল দেখেছি, আঠারো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আপনি ম্যাচিং ক্যাডোর চান তাও পাবেন, ওইটা উনিশ হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো, ওটা ছিল গোল্ডেন, এটা হলো silver, hundred percent matching ক্যাডোর পাবেন, ম্যাচিং সাত হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো যেটা, ওইটা ছয় হাজার পাঁচশো ক্যাডোর।
silver colour, ওকে, ম্যাচিং সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের আজকের ডিজাইনগুলো।
ওকে,
অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, সরাসরি দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন। আমি এতটুকু প্রতিশ্রুতি ওয়াদা দিব আপনাদেরকে, এসএ ডোরে আসবেন, আপনারা প্রতারিত হবেন না, ভালো একটা পণ্য পাবেন। অনেকেই বলেন যে ভাই আমরা তো অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হচ্ছি।
আচ্ছা
প্রতারিত হওয়ার সুযোগ নাই, আপনারা টাকা দেবেন শোরুম অ্যাকাউন্টে, তখন আর প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে, হওয়ার কোনো সুযোগ নাই।
আর আমার দ্বারা যদি কোনো প্রতারিত হন বা আপনারা নির্যাতিত হন, হয়রানির শিকার হন, আমার বিরুদ্ধে আপনারা বাংলাদেশ ভোক্তা অধিকার যে কোনো আইনের আশ্রয় নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আরেকটা প্রশ্ন ছিল যে আসলে এটা ঢাকার মধ্যে আপনার ডেলিভারি কিরকম দিচ্ছেন?
আমার তো ডেলিভারি তো সবসময় বলা থাকে ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, থার্টি পার্সেন্ট অর্ডার করে কনফার্ম করতে হবে।
করতে হবে। আচ্ছা
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করব।
আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক চায় হুম
আর যদি হোম ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে, অবশ্যই পেমেন্ট পরিশোধ করতে হবে।
ফুল পেমেন্ট পরিশোধ করতে হবে।
হ্যাঁ, আর কুরিয়ারের মাধ্যমে নিলে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি অনেকে বলে যে ভাই আমাদের একটা সুদক্ষ কারিগর লাগবে, আপনি বাসায় গিয়ে লাগাইতে।
আমাদের লোক যেহেতু বললাম তো, আমাদের লোক যে ফিটিং করে দিয়ে আসবে।
ও আচ্ছা, ঢাকার হোক ঢাকার বাইরে হোক
আপনি হোম ডেলিভারি নিতে হলে কোনো প্রকার ডিউ রাখতে পারবেন না।
পারবেন না।
কেন ডিউ রাখতে পারবেন না, কি জন্য পারবেন না, তা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা
ভাই আপনারা আপনাদের থেকে নির্যাতিত হতে হতে এই পর্যন্ত আসছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার দ্বারা আমরা নির্যাতিত, আমাদের দ্বারা কাস্টমার নির্যাতিত না।
হ্যাঁ মানে হেজার লাগে, মানে দেখা গেছে অনেক সময় কাস্টমার।
আপনার মাল দেওয়ার পরে বলতে আছে টাকা নেই আজকে, কিছু টাকা কম নেন।
আচ্ছা
ভাই আমি কি কুমিল্লা যাবো, আমি কি চিটাগাং যাবো টাকার জন্য?
আচ্ছা
এর জন্য আমরা ফুল পরিশোধ করে নিই।
আচ্ছা ঠিক আছে দর্শক শুনতে পারলেন।
তো ভাই অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার কোনো কথা কোনো ত্রুটি থাকে সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। আসসালামু আলাইকুম।